আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে একজন ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। তিনি হচ্ছেন germ cell tumour of ovary cancer জয়ী আমাদের প্রিয় ছোট বোন সুপ্রিয়া খাতুন নদী। তো নদী পড়াশোনা করে, সে অনার্সে পড়াশোনা করে। তো সে যখন তার রোগটা প্রথমে শুরু হয়, যখন সে জানতে পারলো, তখন সে অনেক ভেঙে পড়েছিল, তার পরিবার অনেক হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল। কেমোথেরাপি বা ক্যান্সারের চিকিৎসা নেওয়ার জন্য তাদের অনেক দ্বিধা কাজ করতেছিল যে এই জিনিসগুলো তারা নিতে পারবে কিনা। তো আলহামদুলিল্লাহ সে কেমোথেরাপি সার্জারির পরে কেমোথেরাপি অত্যন্ত ভালোভাবেই সে সম্পন্ন করেছে এবং বর্তমানে সে ফলো আপে এসেছে এবং সে আল্লাহর রহমতে আগের থেকে ভালো আছে। আমরা তার কাছ থেকে তার অভিজ্ঞতার কথা শুনব। কি অবস্থা, কেমন আছো এখন নদী?
আলহামদুলিল্লাহ, এখন অনেক ভালো আছি।
ভালো আছো? তুমি কি বেড়াতে গেছিলা?
আগে হ্যাঁ, সিরাজগঞ্জ গেছিলাম নানির বাসায়।
কোথায় বেড়াতে গেছিলা? আচ্ছা, এখন বলো তোমার আগে কি কষ্ট ছিল আর এখন কেমন আছো?
এখন তো অনেক ভালো আছে, এখন আগের থেকে অনেক ভালো আছে, কোনো সমস্যা নাই। আগে তো সমস্যা ছিল, পেটে ব্যথা করতো। আর এখন এসব সমস্যা কিছুই নাই, এখন ভালো আছি।
তোমার তো মানে ভীতিটা ছিল বেশি বা হচ্ছে
হ্যাঁ, এখন আর কোনো কিছুতেই ভয় লাগে না। এটা হলো
এইটা নিয়ে একটু বলো যে সাধারণ মানুষ তারা তো ভয় পায়।
হ্যাঁ, শুরুতে
তুমি যে কেমোটা নিয়েছো সে ডে 1 ডে 8 আরো 3 দিন ধরে কেমো, এটা অনেকটি মানে অনেক যদি বলি সাইড ইফেক্ট তোমারটাতেই অনেক বেশি হওয়ার কথা।
হ্যাঁ,
তো তোমারটাতে এখন তুমি বলো তোমার এক্সপেরিয়েন্স কি কেমো নেওয়ার পরে কেমন কষ্ট পেয়েছো?
কি মানে কেমো নেওয়ার পরে তো আসলে অনেক কষ্টই হয়, কিন্তু তারপরেও সাইড ইফেক্ট আমার কাছে মনে হয়েছে যে আমার কম হয়েছে। আমি অতটাও দুর্বল হইনি বা যেমন হওয়ার কথা ছিল বা যেরকম ভাবছিলাম ওরকম কিছুই হয়নি। বা এই একটু মাথা ঘোরা বা বমি বমি ভাব, তারপরে খাওয়ার অরুচি থাকে। আর কেমো নিয়ে মানে কেমো নেওয়াটা আসলে অত ভয় না যেরকম প্রথমে যেমন ভাবছিলাম ভয়ের। আর সব থেকে বড় কথা যে এটা নিতে যেয়ে আমার সমস্ত ভয় কেটে গেছে। মানে এই রোগ সম্বন্ধে যে আগে একটা ভীতি ছিল যে ক্যান্সার মানেই মৃত্যু, এটা আসলে ভুল ধারণা। আমারও ছিল একটা সময় যে মনে হয় যে এটা হলে মনে হয় মানুষ মারা যায়, কিন্তু আসলে না, এখন তো আমি পুরোপুরি সুস্থ আছি। কেমো নেওয়ার পরে শেষ করছি আলহামদুলিল্লাহ, এখন সব ভালো আছে। তো ওই সময় একটু কষ্ট হয়েছিল, কিন্তু ওরকম আহামরি কিছুই না আসলে।
আচ্ছা, তুমি আমাকে বলো যে সাধারণ মানুষের কাছে তোমার এক্সপেকটেশনটা কি? মনে করো এই যে ক্যান্সার সম্পর্কে যেই ধারণা মানুষদের কাছে, মানুষরা দ্বারা তুমি মানসিকভাবে কষ্ট পেয়ে থাকতে পারো বা বিভিন্ন রকম, মানে কোন বিষয়টা তোমাকে কষ্ট দেয় ক্যান্সারের ক্ষেত্রে?
হ্যাঁ,
বা সাধারণ মানুষের প্রতি তোমার উপদেশ কি? তারা কেমন আচরণ করবে একজন ক্যান্সার রোগীর জন্য?
সাধারণ মানুষ অবশ্যই স্বাভাবিক আচরণ করতে হবে। স্বাভাবিক মানুষের মতোই একজন ক্যান্সার পেশেন্টও স্বাভাবিক মানুষের মতোই। এটা কোনো ছোঁয়াচে রোগ না যে তার সাথে আমার আলাদা ট্রিট করতে হবে, আলাদা ব্যবহার করতে হবে। সেও একটা নর্মাল মানুষ এবং তাদেরকে আমার মনে হয় যে আরও কেয়ার করে আরও ভালোভাবে ট্রিট করা উচিত, যাতে তারা সাহস পায়, ভয় না পায়। আমরা অনেকেই আছি যে এটা শোনার পরে আমরা আরও পেশেন্টের মনোবল ভেঙে দিই যে না, এটা হলেই মনে হয় মারা যাব বা এই সেই কেমো নেওয়া যাবে না, বা বিভিন্ন আমাদের মধ্যে কুসংস্কার আছে আমি বলবো যে ক্যান্সার হলেই মারা যাব, কিন্তু আসলে এটা না। ট্রিটমেন্ট মানে সঠিক সময় ট্রিটমেন্ট নিলেই মানুষ সুস্থ হয়ে যাবে। মানে রোগটা নির্ণয় করা আগে জরুরি, তারপরে যথাসময়ে ট্রিটমেন্ট শুরু করতে হবে। কি করব না করব বা ইন্ডিয়ায় যাব, পাসপোর্ট, ভিসা, এটা আমাদের মধ্যে একটা আছে টেন্ডেন্সি যে আমরা ইন্ডিয়ায় যাব, ক্যান্সার ডিটেক্ট হলে আমরা ইন্ডিয়া যাওয়ার আগে ইন্ডিয়া যাওয়ার চিন্তা ভাবনা করি অনেকেই। তো এটা না করে আগে ট্রিটমেন্ট শুরু করে তারপরে আসলে অন্য কিছু করা উচিত, যে as early as possible treatment শুরু করতে হবে। আর হলো পেশেন্টকে আমার মনে হয় যে আরও কোমলভাবে আচরণ করা উচিত, যাতে সে ভয় না পায় বা এই তো মনোবল ভেঙে না পড়ে। আমরা আরও চেষ্টা করবো যাতে তার মনোবল তৈরি হয়।
ঠিক, একদম সঠিক কথা বলেছে। তো আমরা একজন ক্যান্সার যোদ্ধার কাছ থেকেই আমরা তার কথাটা শুনলাম যে আমাদের ক্যান্সার রোগীর প্রতি, তাদের প্রতি আরো সহনশীল এবং সুন্দর আচরণ করতে হবে, ইতিবাচকভাবে ট্রিট করতে হবে, তারা যাতে আত্মবিশ্বাসী থাকে সেই জন্য তাদেরকে তাদের পাশে দাঁড়াতে হবে এবং সঠিক সময়ে যাতে যথাযথ চিকিৎসা গ্রহণ করতে পারে সেজন্য সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। প্রিয় দর্শক, আসুন আমরা যা জানলাম, আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।